এক ছিল তিনটা সান্ডা, সন্ডু পেটুক, টন্ডু বুদ্ধিমান আর ডন্ডু সবসময় গম্ভীর। তারা তিনটা পাথরে বসে গল্প করত। সন্ডু বলে, আমি মানুষ হলে বিরিয়ানি হোটেল দিতাম। টন্ডু বলে, আমি জিভ লম্বা করার মেশিন বানাতাম। ডন্ডু বলে, আমি শুধু শুয়ে ঘুমাতাম আর ভাবতাম কি একদিন একটা আম উড়ে এসে সামনে পড়ল। তিনজনেই জিভ বের করে দৌড়। কিন্তু একদম নিচে গিয়ে দেখে একটা বানর আম ছুঁড়ে মারছিল। রাতে সন্ডু সাদা কাগজ জড়িয়ে ভূতের সাজে এসে ভয় দেখায়। টন্ডু চিৎকার করে, ভূত! ডন্ডু বলে, এই ভূতের মুখে তো বিরিয়ানির গন্ধ। বৃষ্টিতে তারা পাতা মাথায় দিয়ে নাচে, গায় সান্ডা রকস্টার।
তিনটি সান্ডা তিনটি পাথরের উপর বসে গল্প করছিল, সন্ডু, তন্ডু আর ডন্ডু। হঠাৎ একদিন একটা ফোন আসে একটা নামী পত্রিকা থেকে। আপনারা ভাইরাল, সাক্ষাৎকার দিতে হবে। সন্ডু চমকে বলে, ভাইরাল? আমরা তো শুধু গল্প করছিলাম। তন্ডু বলে, মিডিয়া যেন পাগল হয়ে গেছে। ডন্ডু শুধু গুনগুন করে, ঘুমাবো কবে? পরদিন আরেকটা ফোন, একজন বিখ্যাত পরিচালক। তিনজনকে নিয়েই সিনেমা বানাবো, লাইজার্ডস অব লাভ। সন্ডু হেসে বলে, নায়ক হব আমি। তন্ডু গম্ভীর, আমাকে চিন্তাশীল সান্ডার চরিত্র দাও উ। ডন্ডু বলে, আমার পাথরটা ফেরত দাও উ। প্রিমিয়ারের দিন তিনজন হাঁটছে লাল গালিচায়। সন্ডু পিছলে পড়ে, এইটা পাথর না, ক্যামেরার ফ্ল্যাশ। তন্ডু চশমা পরে পোজ দেয়। ডন্ডু পপকর্ণ বালতির নিচে মুখ লুকায়। তারপর তারা বিজ্ঞাপন করে, আমার দাঁত পাথরের মতো চকচকে। ফ্যানেরা পাগল হয়ে যায়। অনেকে অটোগ্রাফ নেয়, কেউ কেউ তো জ্ঞান হারায়। তারা পালিয়ে যায় পুরনো এক জুতোর ভিতরে। শান্তি, নেটওয়ার্ক নেই, মিডিয়াও না। সন্ডু বলে, এখানে কেউ আসবে না গি। তন্ডু ভাবে, নেটফ্লিক্স না আবার খুঁজে পায়। তারা গোপনে টিকটক বানায়। তন্ডু বলে, এই ভিডিওতে আমি হ্যান্ডসাম না। একটা পারফিউম কোম্পানি আবার ফোন করে, আপনার লেজের ঘ্রাণ দিয়ে পারফিউম বানাবো। তারা অবাক হয়ে যায়। চুক্তিটা ছিঁড়ে ফেলে, আমরা আবার মুক্ত সান্ডা। তারা যোগ ব্যায়ামে ভর্তি হয়। সন্ডু জিজ্ঞেস করে, ফোকাস মানে কি খাবার? ডন্ডু আসনে বসেই ঘুমিয়ে পড়ে। হঠাৎ একদিন তাদের ফ্যানরা রোবট সান্ডা বানিয়ে ফেলে। রোবট সন্ডু বলে, বাঘ বার্গার দাও। আসল সন্ডু চিৎকার করে, আমি এভাবে কথা বলি না। তারপর আসে ফরেস্ট মেয়র, তোমরা নির্বাচন করো। তন্ডু বলে, প্রেসিডেন্ট তন্ডু ভালো শোনায়। সন্ডু জিজ্ঞেস করে, ভোজন ফ্রি থাকবে তো? ডন্ডু তো ভোটবক্সের আড়ালেই লুকিয়ে পড়ে। শেষে তারা ছুটি কাটাতে যায়। পাতার দোলনায় শুয়ে ডন্ডু বলে, এবার আর উঠব না ঘি। তন্ডু বলে, আমার ফোন নিজে থেকেই না বলবে গি।